আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। টিকটকে ফলোয়ার দিন দিন কমে যাচ্ছে। আপনার 1 লাখ 2 লাখ ফলোয়ার আছে, তারপর কিন্তু আপনার এই ফলোয়ার গুলো আস্তে আস্তে কমে যাচ্ছে, অর্থাৎ আপনাকে আনফলো করতেছে, ফলো তুলে নিচ্ছে। কেন এমনটা হচ্ছে চলুন আমি দেখিয়ে দিব। আর এই ফলো কমে যাওয়ার মূল কারণটা কি, তো এখানে আপনারা দেখতে পাবেন যে ফলো মূলত কেন কমতেছে, কয়টা কমতেছে বা কয়টা ফলোয়ার বাড়তেছে, প্রতিনিয়ত প্রতি সেকেন্ড মিনিটে কয়টা ফলোয়ার আসতেছে। যদি বাড়ে দেখতে পাচ্ছেন উপরের দিকে উঠছে, আর যদি কমে যায় তাহলে দেখবেন নিচের দিকে আসবে। দেখতে পেয়েছেন এরকম বাড়তেছে, বাট আবারও কিন্তু নিচের দিকে চলে আসবে যদি কমতে শুরু করে। তো এখানে আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এটা কিভাবে দেখবেন সেটাও আমি দেখিয়ে দিব। এখান থেকে কিন্তু আপনি লাইক ফলো সবকিছু দেখতে পারবেন, কমতেছে কয়টা বাড়তেছে কয়টা সবকিছু। তো জাস্ট এখান থেকে আমরা বাইরে বেরিয়ে গেলাম। এখন মূলত কথা হচ্ছে টিকটকে আমাদের ফলোয়ার্স কেন কমে যাচ্ছে। আমার 5000 ফ্রেন্ড আছে, 10,000 ফ্রেন্ড আছে বা 10,000 ফলোয়ার আছে, তারপরে কিন্তু আমার এই টিকটকের যে ফলোয়ার গুলো কেন কমে যাচ্ছে। প্রথমত আমি তিনটা ব্যাপারে আপনাদেরকে দেখিয়ে দিব। এই তিন কারণে ফলোয়ার্স কমে থাকে এবং এই তিন কারণে কিন্তু মানুষ আপনাকে আনফলো করতে পারে। তো সর্বপ্রথম আমি দেখিয়ে দিব। প্রথম নাম্বার হচ্ছে আপনার আইডি যদি নতুন হয়ে থাকে, নতুন অবস্থায় কখনো ফলোয়িং লিস্ট হাইড করে রাখবেন না। জাস্ট যা সবাই যেন আপনার দেখতে পারে যে আপনি কাদেরকে ফলোয়িং করে রেখেছেন। এই ফলোয়িং লিস্টটা কিন্তু হাইড করে রাখলে হবে না। এই ফলোয়িং লিস্টটা কিভাবে আপনারা হাইডটাকে ডিসেবল করবেন তার জন্য থ্রি ডট মেনু অপশনে ক্লিক করবেন, সেটিং এন্ড প্রাইভেসিতে একটি ক্লিক করে দিবেন। অলরাইট, এখান থেকে নিচের দিকে যাবেন বা উপরে দেখতে পাবেন প্রাইভেসি অপশন, প্রাইভেসিতে একটি ক্লিক করবেন। প্রাইভেসিতে ক্লিক করলে নিচের দিকে দেখতে পাবেন following list just only me করা, এটাকে আপনারা এভরিওয়ান করে দিবেন। তাহলে আপনি কাদের কাদের ফলো করে রেখেছেন সবাই কিন্তু দেখতে পাবে। এখন নতুন অবস্থায় মোটেও এখানে 0 0 রাখবেন না, 100 থেকে 200 বা 1000 ফলোয়িং করে রাখবেন। যারা আপনাকে ফলো করবে এরকম তাদেরকে আপনি ফলো ব্যাক দিবেন, যারা আপনাকে ফলো করবে তাদেরকে এরকম ফলো ব্যাক দিবেন। তো এভাবে মূলত আপনারা ফলো ব্যাক দিতে থাকবেন, কারণ আপনি প্রথম অবস্থায় যাদেরকে ফলো ব্যাক দিবেন তারা ভেবে নেবে আপনি একজন রিয়েল পারসন, আপনি তাদেরকে ফলো ব্যাক দিচ্ছেন, তাহলে কিন্তু সাপোর্ট আরো বেশি বেশি সাপোর্ট চলে আসবে। এর জন্য প্রথম অবস্থায় আপনারা অবশ্যই ফলো ব্যাক দিবেন এবং ফলোয়িং করবেন। অবশ্যই এখান থেকে আপনারা তার প্রোফাইলে চলে যাবেন এবং তার প্রোফাইলে গিয়ে কমেন্ট করবেন যে ভাই অনেক সুন্দর ভিডিও, নাইস ভিডিও। প্রথমটা চলে গেল। দ্বিতীয় পর্যায়ে হচ্ছে আপনারা অনেকেই ভুল করেন, একটা ভিডিও যখন ভাইরাল হতে শুরু করে তখন আপনারা থেমে যান, আর কোনো ভিডিও আপলোড করেন না। এটা প্রথমত ভুল, বড় একটা ভুল। সেটা হচ্ছে ভিডিও যখনই দেখবেন আপনার বেশি পরিমাণ ভিউজ আসতেছে বা ভাইরাল হওয়ার একটা চান্স আছে, ভাইরাল হবে কিনা সেটাও দেখিয়ে দিচ্ছি। জাস্ট সেটা কিভাবে দেখবেন তার জন্য এখান থেকে থ্রি ডট মেনু অপশনে ক্লিক করবেন। অলরাইট, ক্রিয়েটর টুলসে একটি ক্লিক করবেন। এখানে আপনারা পাবেন ভিউ অল নামে একটা অপশন, তো ভিউ অল এর উপরে ক্লিক করে দিবেন। জাস্ট ভিউ অল এর উপরে ক্লিক করলে আপনার অ্যানালাইটিক দেখতে পাবেন কোন ভিডিওটা ভাইরাল যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমার এই চ্যানেলটা কিন্তু একটু ডাউন আছে। সেটা কিভাবে দেখলাম, এই যে 7 দিনের ভিতরে কিন্তু এটা একটু ডাউনে নেমেছে ভিউটা, পোস্ট ভিউজ জাস্ট এটা কিন্তু নিচের দিকে আছে, জাস্ট এটাকে এরকম উপরের দিকে থাকতে হবে নিলি, তাহলে কিন্তু আপনার আইডিটা ডাউন নাই, উপরের দিকে র্যাঙ্ক করতেছে।
এখন মূল কথা হচ্ছে, যখনই একটু উপরের দিকে উঠবে সাথে সাথে আপনারা দিনে 2টা থেকে 3টা ভিডিও আপলোড করবেন। এখন 2টা থেকে 3টা আপলোড করলে কি ফলোয়ার রাখবে বা থাকবে, এটা অনেকে জানতে চাচ্ছেন। তো ফলোয়ার থেকে যাবে, তার জন্য কি কি করতে হবে? আপনারা কোনো সাইট বা ব্রাউজার থেকে কখনো কোনো জায়গা থেকে ফলোয়ার কিনবেন না বা ফলোয়ার নেবেন না, কারণ ওইসব ফলোয়ার গুলো কিছুদিন থাকে, পরবর্তীতে থাকে না, ওগুলো আনফলো করে দেয়। আর আরেকটা উপায় হচ্ছে, সেটা হচ্ছে ফলোয়িং কমে যাওয়ার একটা কারণ হচ্ছে, মনে করুন সাপোজ আমি এখানে 11 জনকে ফলোয়িং করে রেখেছি, এখন আমি চাচ্ছি এই 11 জনকে আনফলো করে দিব। এখন আপনার আইডি আমার এই আইডির ভিতরে রয়েছে, তার জন্য আমি কিন্তু এখান থেকে আনফলো করে দিলে আমি একজন, অর্থাৎ আমি কিন্তু আপনার ফলোয়িংটা কমে গেছি। তো এভাবে ধরুন মনে করেন সারাদিনে 100 থেকে 200 মানুষ যদি আপনাকে এরকম ফলো আনফলো করতে থাকে, তাহলে সারাদিনে কিন্তু 200 ফলোয়িং আপনার কমে গেছে। তো সেম পর্যায়ে এরকম। আর একবার যদি আপনার আইডিতে আপনি ফলোয়িং এঙ্গেজমেন্ট নিয়ে আসতে পারেন, তাহলে একটা কমলে 10টা বাড়বে। এজন্য কমাটা ধরবে না, সবসময় বাড়াটা ধরে নেবেন। তো কিভাবে মূলত এখানে মূলত বাড়বে এবং কমবে না সেটা আগে আপনাকে জানতে হবে। আর সেটা করতে হলে আপনাকে ভিডিও আপলোড করতে হবে প্রসেস অনুযায়ী। আমি যে প্রসেস দেখালাম অ্যানালাইটিক অনুযায়ী আপনারা ভিডিও আপলোড করবেন এবং ধরবেন আপনার যে ভিডিওটা ভাইরালের দিকে যাচ্ছে সেই টপিকে ভিডিও ছাড়ার চেষ্টা করবেন। আর যখন এখানে আপনার ফলোয়িং বাড়াবেন, আর একটা কথা আছে রিয়েল ফলোয়ার কিভাবে বাড়াবেন, তো এটা নিয়ে আমি স্ক্রিনে ভিডিও দেবো বা ডিসক্রিপশনে ভিডিওটা দিয়ে দিব। আপনারা এভাবে রিয়েল ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন, কোনো প্রকার কমবে না, কোনো কিছুই হবে না, একদমই রিয়েল ফলোয়ার। তো জাস্ট এই রিয়েল ফলোয়ার বাড়িয়ে আপনারা দেখবেন 10,000 বা 20,000 ফলোয়ার বাড়িয়ে ফেলেছেন, তখন সাথে সাথে প্রতিনিয়ত ভিডিও আপলোড করবেন। আমি কিন্তু এই চ্যানেলে এমনটাই ব্যবহার করেছি, এমনটাই একটা টেকনিক অবলম্বন করেছি। যখন 15 থেকে 20,000 ফলোয়ার হবে, সাথে সাথে দিনে 2টা থেকে 3টা ভিডিও আপনারা আপনাদের আইডিতে পোস্ট করতে শুরু করবেন প্রতিদিন। জাস্ট আরেকটি কথা বলবো, যখন আপনারা ভিডিও আপলোড করেন তখন কিন্তু হ্যাশট্যাগ ব্যবহার করেন অনেকেই। জাস্ট অবশ্যই আপনার হ্যাশট্যাগটাকে রিসার্চ করে ব্যবহার করবেন। এইখানে যে হ্যাশট্যাগ দিবেন 8 থেকে 10টা হ্যাশট্যাগ কিন্তু আপনারা প্রত্যেকটা ভিডিওতে দিবেন। দেওয়ার পরে দিনে 2টা থেকে 3টা ভিডিও আপলোড করবেন, 100% 15 থেকে 20 দিনের ভিতরে আপনার টিকটক অ্যাকাউন্টে কিন্তু ভাইরাল হয়ে যাবে এবং প্রচুর পরিমাণ ফলোয়ার এঙ্গেজমেন্ট আসতে শুরু করবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কতগুলো ফলোয়ার আছে, এই ফলোয়ার গুলো কমতেছে কিনা বাড়তেছে আমি কিন্তু চাইলে এখান থেকে দেখে নিতে পারবো। জাস্ট নিচের দিকে লাইক, উপরের দিকে ফলোয়ার, দেখতে পেয়েছেন লাইক কিন্তু বাড়তেছে, ফলোয়ার কিন্তু কমলে এখান থেকে এটা নিচের দিকে আসবে। দেখতে পাচ্ছেন একটা ফলোয়ার বেড়েছে, জাস্ট লাইকও কিন্তু এরকম বাড়তে শুরু করবে। তো এভাবে মূলত লাইভ প্রুফ এইটা কিভাবে দেখবেন, অনেকে রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া কিভাবে মূলত আমরা এই ফলোয়ারটা বা এইখানে কিভাবে ফলোয়ার দেখে বা কিভাবে বাড়তেছে কিনা কমতেছে কিনা কিভাবে দেখবো। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি। সেটার জন্য সর্বপ্রথম আপনাদের একটি প্রশ্ন, ক্রোম ব্রাউজারটি ব্যবহার করতে হবে। যাদের ক্রোম ব্রাউজার আছে ক্রোম ব্রাউজারটি ব্যবহার করবেন। অলরাইট, সার্চ বার মেনু অপশনে সার্চ করবেন টিকটক কাউন্টার। টিকটক কাউন্টার বলে সার্চ করলে এখান থেকে কিন্তু অবশ্যই টিকটক কাউন্টার যে অপশনটা, টিকটক কাউন্টার অপশনের উপরে ক্লিক করে দিবেন। অলরেডি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সব থেকে বড় আইডিটা কিন্তু এখানে শো করবে। জাস্ট এইখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন চার্জ ইউজার, অর্থাৎ আপনার চেঞ্জিং ইউজার উপরে ক্লিক করে আপনার নামটা এখানে আপনি লিখবেন। আপনার যে টিকটক অ্যাকাউন্টের যে নামটা আছে সেই নামটা এখানে লিখবেন। ধরুন আমি এখানে লিখলাম এবি টেকনোলজি টিপস, সার্চের উপরে ক্লিক করে দিলাম। এখন এই এবি টেকনোলজি টিপস কিন্তু অনেক ফেক অ্যাকাউন্ট আছে, দেখতে পেয়েছেন কতগুলো ফেক অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করা হয়েছে। জাস্ট এর আসল আইডি কিন্তু এটা 2,31,000 ফলোয়ার। জাস্ট অ্যাড আসলে অ্যাডটা ক্লোজ করে দিবেন। এখন এখানে কিন্তু ফলোয়ার বাড়তেছে, দেখতে পেয়েছেন। আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন এবং এখানে পেয়ে যাবেন লাইক বাড়তেছে, একটা ফলোয়ার কমে গেছে, দেখতে পেয়েছেন। এখানে কয়টা ভিডিও বা কয়টা ফলোইং করে রেখেছেন সব কিন্তু এখানে দেখাচ্ছে। জাস্ট এটা হচ্ছে মূলত এখানে এসে আপনারা টিকটক অ্যাকাউন্টে এসে দেখতে পারবেন, যেটা তেমন সমস্যা না। এখন মূলত কথা হচ্ছে ফলোয়ার বাই কমে যাচ্ছে, আর ফলোয়ার ধরে রাখার জন্য কিন্তু আপনাকে তিনটা টিপস কাটাতে হবে। সেই তিনটা টিপস আমি বলে দিয়েছি। প্রথম নাম্বার, যখনই একটি ভিডিও ভাইরাল হবে সাথে সাথে আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে কি করতে হবে, ভিডিও ছাড়তে হবে, ঠিক আছে। সাথে সাথে ভিডিও ছাড়বেন এবং প্রতিনিয়ত 2 থেকে 3টা ভিডিও আপলোড করতে শুরু করবেন। প্রথম পর্যায়ে গেল, এবং হ্যাশট্যাগ গুলো রিসার্চ করে দিবেন। আর যারা আগে আপনি ফলো করবেন বা আপনাকে যারা ফলো করবে তাদেরকে কমেন্টে রিপ্লাই করবেন, একটা দুইটা করে লাইক দিবেন, তাহলে তারা ভাববে আপনি তাদেরকে সাপোর্ট করতেছেন, তারা কিন্তু আপনার আইডিতে থেকে যাবে। এটা হচ্ছে মূলত টেকনিক এবং এটা হচ্ছে কথা। আশা করি বুঝতে পেরেছেন। আমি অনেক মূল্যবান বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে রাখবেন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন। ততক্ষণ নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। দরকার সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।